ড্রাইভার সাহেব
<laughs>
আসছেন কেন, কেমন লাগতেছে বলেন?
আম- আমরা বরবাদ দেখে বাড়ালাম এই মাত্র, এবং বাড়ানোর পরে আম সো এক্সাইটেড, বা বলা উচিত সো বিগ এফ এক্সাইটেড। বাংলাদেশের যে কোনো মুভি এই মানের হইতে পারে কারো কোনো ধারণা নাই। যারা বাংলা সিনেমা সম্পর্কে নাক সিটকান, বরবাদ দেখ, বরবাদের মানে শাহরুখ খান সালমান খান কিছু না, মানে এটা অন্য লেভেলের জিনিস। প্রতিটা শর্টে শর্টে সিনে সিনে তালি মারছি, চিৎকার মারছি।
ও মাই গড, মানে
This is beautiful. এবং মানে অ্যাকশন মানে, এবং প্রত্যেকে জাস্টিস করছে কি, সাকিবের প্রতিটা শট যেমন ডিফারেন্ট, ইয়ে ভাই কি বলে ভিলেন মিশা, মিশা সওদাগর, মিশা সওদাগরকে আমার মনে হয় জীবনে প্রথমবার ইউটিলাইজ করা হয়েছে।
উনার চোখ, মিশা ভাইয়া।
মিশা ভাই যে কত বড় মানের একটা আর্টিস্ট এই মুভিটা দেখে মানুষ বুঝছে। আহ, কি বলে শহীদুজ্জামান সেলিম, তারপরে হচ্ছে বাবু ভাই, তারপরে হচ্ছে আহ, যিশু, মানে প্রত্যেকেই শালা নিজেদের জীবনে সেরা মালটা দিছে। জয় বরবাদ, বরবাদের উপরে কিছু নাই। এবং আমার মনে হয় এটা বাংলাদেশের চোদ্দ কোটি মানুষই দেখবে, যতদিন হলে চলবে ততদিন দেখবে। বেদের মেয়ে জ্যোৎস্নার মতো হইতে থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
এন্ড সিরিয়াসলি এটা প্রমাণ হচ্ছে আমি আমি বের হওয়ার পরে না মনে হচ্ছিল কি যে ওই যে ছোটবেলায় মানুষ একই ছবি বারবার দেখতো না, আমার এটাই মনে হচ্ছিল কি টিকিট আবার কাটবো কিনা।
আবার দেখবো, আমি আবার দেখবো। <laughs> Best of luck, best of luck Shakib. মানে মুয়াহ,
Yeah, he is doing so good, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার উপরে কেউ নাই ভাই। আল্লাহ, আল্লাহ তোমার আরো ব- বড় করুক, আরো সুস্থ করুক। বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে তুমি অনেক দূরে নিয়ে যাবা। ইয়েস, ও not <laughs>
আমাকে ক্যামেরায় আসতে দিচ্ছিল না, তাকে কালা লাগতেছে তাই।